হ্যালো, আসসালামু আলাইকুম। আমি সিদ্দিকুর রহমান আছি আপনাদের সাথে রাঙামাটি নীলাম্বর লাভ পয়েন্ট থেকে, এবং পুরো রাঙামাটি জুড়ে, পাহাড়ি এলাকা জুড়ে, বান্দরবন এলাকা জুড়ে আমরা ফিনিক্স বাইক গ্রুপ থেকে ট্যুর দিয়েছিলাম। কি এক ভয়ঙ্কর অভিজ্ঞতা, সেটা আপনাদের সাথে আজকে নগণ্য পরিমাণ শেয়ার করার চেষ্টা করব। আমার কাছে যতটুকু ভালো লেগেছে সেটা আপনাদের সাথে শেয়ার করব। এই পাহাড় আমার কাছে মনে হয় সমুদ্র থেকে বেশি আমাকে আনন্দ দেয়। এই পাহাড় বারবার টানে। এই পাহাড়ের আম, আমের জোস যেন এক অমৃত, যেটা আপনারা না খেলে কখনোই বুঝতে পারবেন না। এই উঁচু জায়গাটা হচ্ছে নীলাচল থেকে বান্দরবান, যেটা আপনি কল্পনা করতে পারবেন না কতটা সুন্দর এই জায়গাটা। আমরা যে হোটেলে ছিলাম, হিলস ভিউ হোটেল বান্দরবন, একেবারেই বাস স্ট্যান্ডের সাথে, অসংখ্য সুন্দর জায়গা। হোটেল মোটামুটি খারাপ ছিল না, ভালোই। নীলাচল, এই নীলাচলে আমরা পৌঁছে গিয়েছিলাম। এটা হচ্ছে আমাদের হোটেল লবি ছিল। তখন প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল বাইরে, পরিবেশ খুবই খারাপ ছিল বাইরে। আমরা অবশ্য রাতে রওনা দিয়েছিলাম। এ হচ্ছে রাঙামাটি নীলাম্বর জেলা সদর থেকে, রাঙামাটি জেলা সদর থেকে পাঁচ থেকে ছয় কিলো। এখানে এটাকে লাভ পয়েন্ট হিসাবে সবাই চিনে বা পরিচিত। এটা হচ্ছে আসাম বস্তি, আসাম, ভারতের যে আসাম বস্তি সেটা হচ্ছে এটা। এখান থেকে দেখা যাচ্ছে। আমরা রাঙামাটি নীলাম্বর থেকে এই শটটা নিয়েছিলাম। আমাদের এই ট্যুরে সবচেয়ে বড় অভিজ্ঞতা ছিল মিরিঞ্জা ভ্যালি। বান্দরবান থেকে যারা মিরিঞ্জা ভ্যালি, আমি আমি যেতে পারিনি কোনো একটা কারণে, যাই যেতে পারিনি, খুবই রিস্কি ছিল ওই দিন, বৃষ্টি ছিল, পাহাড়ি রাস্তা। আমরা এখন চলে যাচ্ছি। যাওয়ার পূর্বে যেটা হচ্ছে আপনার, আমি একটু ব্রেক দিয়েছিলাম, অনেক ঢালু রাস্তাটা, যখন সদরে উঠি রাঙামাটি, সেই মুহূর্তে একটু ব্রেক দিয়েছিলাম। আবার শুরু করলাম বাইক জার্নি, যেটা আসলে আমরা আমরা আমাদের সাথে টোটালে মোটরসাইকেল ছিল তেরোটা। তেরোটি মোটরসাইকেলের সমন্বয়ে আমরা গিয়েছিলাম রাঙামাটি, বান্দরবন, খাগড়াছড়ি, এমনকি সবার শেষে আমরা প্রশান্তির জন্য গিয়েছিলাম কক্সবাজার। সেটা পরবর্তী একটা এপিসোডে আসবে ইনশাল্লাহ। এ হচ্ছে পাহাড়ি পথ। আসলে পাহাড়ি পথে মোটরসাইকেল দিয়ে যাতায়াত বা পরিবহন এত একটু রিস্কি, মানে ভেরি মাচ রিস্কি, আবার খুবই আনন্দের, চালাইতে খুব ভালো লাগে। সেটা আসলে যতই রিস্কি হোক, সাবধানে অবশ্যই আমরা চালানোর ট্রাই করেছি, বাট অনেক ভয়ঙ্কর ছিল। কিছু কিছু রাঙামাটি বান্দরবন এরিয়াতে কিছু কিছু পাহাড় ছিল এরকম রিস্কি, ভয়ানক, যেটা ওই মুহূর্তে আপনি না থাকলে আসলে কখনো ফিল করতে পারবেন না রাস্তাটুকু কতটুকু ভয়ানক। আর যদি রাস্তা বাঁকা থাকে তাহলে তো কোনো কথাই নেই, আপনি চাইলেও সুযোগ নেই যে আপনি গাড়ি একটু টার্ন করবেন, একটুও সুযোগ নেই। এ হচ্ছে আপন ভাই, উনি কারো পর না, উনি সবসময় আপন থাকেন। তাহলে এ হচ্ছে ট্যুর। আমরা রাত এগারোটা বাজে রওনা দিয়েছিলাম। আমরা খাগড়াছড়ি হয়ে তারপর হচ্ছে মহালছড়ি হয়ে রাঙামাটি কাপ্তাই পর্যন্ত যেতে, তারপর কাপ্তাই থেকে বিকেলে রওনা দিয়ে বান্দরবন যেতে আমাদের প্রায় পরের দিন পাঁচটা বেজে গিয়েছিল। আবার বৃষ্টি হচ্ছিল পথে পথে পথিমধ্য, সেই কারণে আমাদের আসলে ওই জার্নিটা, আমাদের এই জার্নিটি বেশি ভয়ঙ্কর হয়েছে হয়েছিল এই কারণে। এক হচ্ছে আমরা রাতে সিদ্ধান্ত নিয়েছি যে আমরা রাতে খাগড়াছড়ি ঢুকবো। আরেকটা আমাদের সিদ্ধান্ত ছিল যে ওই রাতে পৌঁছিয়ে আমরা ওখানে আমাদের যে নির্দিষ্ট গন্তব্যস্থল ছিল রাঙামাটি মহালছড়ি হয়ে, ওইটা আমরা যেতে পারিনি সময় মতো। That's why আমরা আসলে সারা রাত জার্নি করে তারপর সারা দিন জার্নি করে আমরা বান্দরবনে গিয়ে পৌঁছিয়েছি। এটা অবশ্য রাঙামাটি শহর। এই যে রাঙামাটি শহর আমরা পৌঁছিয়েছি দুপুর অ্যারাউন্ড একটার দিকে। তারপর থেকে কাপ্তাই লেকে গেলাম। কাপ্তাই লেক থেকে ওখানে আমাদের একটু গোসল করার কথা ছিল, বাট আমরা পানির অবস্থা ভালো না দেখে আমরা আর পরে কেউ নামতে পারিনি। পরবর্তীতে আবার গন্তব্যস্থল ধরলাম সাতকানিয়া হয়ে বান্দরবন। এ হচ্ছে রাঙামাটি শহর। তবে পাহাড় দেখে মনে হয়েছে, হয়তো আমার সে সৌভাগ্য কম হয়েছে আমি যাওয়ার, খুব অল্প সময় গিয়েছি। তবে এই পাহাড় দেখে মনে হয়েছে সৃষ্টিকর্তা আমাদেরকে অনেক পরিপূর্ণ করেই বানিয়েছেন, আমাদের কল্যাণের জন্য এত সুন্দর পাহাড় বানিয়েছেন। আমরা আমরা কখনো দেখিনি যে পাহাড় এত সুন্দর, বা হয়তো পৃথিবীর বহুত মানুষ, অনেক মানুষ রয়েছে যারা কখনোই পাহাড় দেখেনি। আমি বলবো পাহাড়ে যান, সমুদ্রে যান, প্রশান্তির জন্য যান। জীবন সংক্ষিপ্ত, ভ্রমণ একটি ইবাদত, জ্ঞান বৃদ্ধি করে, জ্ঞানের পরিধি বাড়ায়।
তবে আপনি যদি পারেন অন্যান্য যানবাহনে যান, মোটরসাইকেল ভেরি রিস্কি। যদি খুব এক্সপার্ট রাইডার না হন সেক্ষেত্রে আপনি তো পাহাড়ে ওঠা প্রশ্নই আসে না। আর যত এক্সপার্টই হোক দুই চাক্কা, সেটা অবশ্যই ভেরি মাচ রিস্কি। মোটরসাইকেল এরকম একটা বাহন, উনিশ থেকে বিশ হওয়া যাবে না, সবসময় একদম একুরেটলি চলতে হবে। উনিশ বিশ হলে আপনি আর চলতে পারবেন না রাইড করে। আপনি নিজে ফিট থাকতে হবে, মোটরসাইকেল ফিট থাকতে হবে, অলওয়েজ আপনি ফুল কেয়ারফুল থাকতে হবে। নীলাচল থেকে আমরা একটু চেষ্টা করলাম শট নেওয়ার জন্য। নীলাচলেই হচ্ছে পুরো নীলাচল। আসলে আমাদের সময় ওই সময় কম ছিল, আমরা প্রায় দুপুর এগারোটা বারোটা বেজে গিয়েছিল। এটা হচ্ছে হোটেলের লবি থেকে, ব্যালকনি থেকে বান্দরবান বাস স্ট্যান্ড হচ্ছে। আমরা বান্দরবান থেকে আমরা যখন আমরা নীলাচল যাব সেই ক্ষেত্রে আমাদের সবার বাইকগুলো আমরা পার্কিং করিয়েছিলাম এই হোটেলের ভিতরেই। এ হচ্ছে যখন আমরা রাঙামাটি পার হয়ে আমরা ইয়ের উদ্দেশ্যে, বান্দরবানের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম, ওখানে সাত।